বন্ধুরা, আজকের গল্পটি একদম ভিন্ন রকম, যা আপনাদের কল্পনাকে নিয়ে যাবে গভীর জঙ্গলে। চারিদিকে ঘন অন্ধকার, সমসাম পরিবেশ, কবর আর কবর। চলুন তাহলে গল্পটি শুরু করা যাক। আমি আর আমার বন্ধু তুষার আমরা গিয়েছিলাম কালী পুজোর মেলা দেখতে। মেলাটি আমাদের গ্রাম থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে হবে। আর সেই মেলাতে আমরা দুই বন্ধু মিলে অনেক মজা করলাম। এটা ওটা খাইলাম, এটা সেটা নিলাম। এইসব করতে করতে আমাদের কখন যে গভীর রাত হয়ে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। হঠাৎ আমার ফোনটি বেজে উঠল। আমি আমার প্যান্টের পকেট থেকে ফোনটি বের করে দেখলাম আমার বাবা ফোন দিয়েছে, তাও বেশ কয়েকবার। এদিকে টাইম দেখলাম প্রায় রাত 1:30টার কাছাকাছি। বাবার ফোনটি আমি রিসিভ করলাম। বাবা আমাকে অনেক বকা দিয়েছে। বাবা বলল, রাত অনেক হয়েছে, তোদের মেলাতে ঘোরাফেরা হয়নি। আমি বলছি, বাবা হ্যাঁ, এই এখনই বাড়ি চলে যাব। এই বলে ফোনটি কেটে দিয়ে আবার পকেটে রাখলাম। তারপর আমার বন্ধু তুষারকে আমি বলছি, বন্ধু বাড়ি যাবি না? রাত অনেক হয়েছে, চল এবার আমরা বাড়ি চলে যাব। আমার বন্ধু তুষার বলল, দাঁড়া না, আর একটু দাঁড়া। আমি বললাম, না, বাবা ফোন দিয়েছে, অনেক রাগ হয়েছে, এবার বাড়ি যেতে হবে, চল। এই বলে আমরা দুই বন্ধু ধীরে ধীরে মেলা থেকে বের হয়ে বাড়ির পথে রওনা দিলাম। কিন্তু আমাদের রাস্তাটি ছিল একদম ভাঙাচুরে কাঁচা রাস্তা, সহজে কোনো ভ্যান গাড়ি, কোনো অটো গাড়ি পাওয়া যায় না। যদিও পাওয়া যায় সেও দিনের বেলা দু একটা, কিন্তু রাতের বেলা ভুলেও কোনো গাড়ি ঘোড়া ওই দিকে যায় না। তাই আমরা দুজন পায়ে হেঁটে আবার রওনা দিলাম বাড়ির পথে। আমরা দুই বন্ধু মিলে গল্প করছি আর যাচ্ছি। আমরা মেলায় কি করলাম, এটা নিলাম, ওটা খাইলাম, এই গল্প সেই গল্প করছি আর যাচ্ছি। মেলা থেকে প্রায় বেশ কিছু দূর ফাঁকে এসে ফাঁকা মাঠ, একদম ফাঁকা রাস্তা, সমসাম পরিবেশ, চারিদিকে ঘন জঙ্গল। হঠাৎ আমার বন্ধু তুষার গল্প থামিয়ে দিয়ে বলছে, বন্ধু তুই কি কিছু শুনতে পাচ্ছিস? আমি বললাম, না তো।
সে আমাকে বলছে, ভালো করে শোন, দূর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ পাচ্ছি। আমি ভালো করে কান পাতিয়ে শুনলাম, দূর থেকে একটি কান্নার আওয়াজ, একটি মহিলার কান্নার আওয়াজ পাচ্ছি। আমি বললাম, হ্যাঁ শুনতে পাচ্ছি, আশেপাশে তো কোনো গ্রাম নেই, কিন্তু হঠাৎ এই মহিলার কান্নার আওয়াজ কোথায় থেকে আসলো? তুষার আমাকে বলছে, বন্ধু সামনে কিন্তু শ্মশান, তোর কি মনে আছে বেশ কিছুদিন আগে সেই শ্মশানে পাড়ার পতিতালয়ের একটি মেয়েকে বেশ কয়েকজন লোক জ্যান্ত এখানে পুড়ে মেরেছিল। আর সেই থেকে মাঝে মধ্যে এই রাস্তায় এমন কিছু ঘটনা ঘটে যা একেবারে কল্পনার বাহিরে। আর রাতের বেলা ভুলেও এই রাস্তা দিয়ে কেউ পথ চলে না, কারণ রাতের বেলা এই রাস্তাটি হয়ে ওঠে ভয়ঙ্কর একটি রাস্তা। আমরা এমন কিছু কথাবার্তা বলতে বলতে প্রায় শ্মশানের কাছাকাছি চলে আসছি। আমাদের রাস্তা থেকে একটু ফাঁকেই শ্মশান, সামনে পুকুর, আর সেই পুকুর পাড়ে সেই শ্মশান। আর শ্মশানের দিকে চোখ পড়তেই আমরা যেটা দেখলাম সেটা ভয়ঙ্কর কিছু ঘটনা। কারা যেন একটি চিতা সাজিয়ে একটি মহিলাকে পোড়াচ্ছে, আর সে চিৎকার করে কান্না করছে। সেটা দেখে আমাদের দুজনের হাত পা আর চলছে না, হৃৎপিণ্ড যেন একেবারে ঠান্ডা হয়ে আসলো। আমরা দুজন বললাম, বন্ধু এখান থেকে পালাতে হবে, কি দেখলাম এটা এত রাত্রে। কিন্তু আমরা দুজন সেখান থেকে নড়তেই পারছি না, হাত পা যেন একেবারে চলছে না। তারপরও মনে সাহস নিয়ে সামনের দিকে এগোতে থাকলাম, কিন্তু একটু যেতেই আমাদের সামনে যেটা দেখলাম সেটা আরও ভয়ঙ্কর। একটি মেয়ে বড় বড় চুল ছেড়ে দিয়ে আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু আমি তাকে প্রশ্ন করলাম, এ মেয়ে কে তুমি? এ মেয়ে কে তুমি? কিন্তু সে কথা বলে না, শুধু সামনে হেঁটেই চলেছে। আমরা সেই মেয়েটির সাথ ধরার জন্য এত চেষ্টা করছি আর এত তাড়া দিয়ে যাচ্ছি। আমরা যত তার কাছাকাছি যাচ্ছি সে আরও দূরে যাচ্ছে। জানি না এই মেয়েটি কে। আমরা দুজন তার পিছু পিছু ডাকছি আর যাচ্ছি, বলছি, এ মেয়ে কে তুমি? এত রাত্রে কে কে তুমি কান্না করছো? কিন্তু হঠাৎ তুষার আমাকে থামিয়ে দিয়ে বলল, বন্ধু এটা মানুষ নয়। আমি বললাম, কেন? সে বলল, হ্যাঁ এটা মানুষ নয়, এটা সেই মেয়েটির আত্মা যাকে গত বেশ কিছুদিন আগে এখানে পোড়ানো হয়েছিল। এটা সেই মেয়েটির আত্মা। আমরা ওখানে থামতেই সে আমাদের দিকে বীভৎস একটি রূপে তাকিয়ে হেসে উঠল। ওরে বাপরে বাবারে, বীভৎস একটি রূপ! আল্লাহ আমাদেরকে রহম করো। আমরা দুজন সেখান থেকে একদম দৌড়াইতে শুরু করলাম, কিন্তু মেয়েটি কোথায় যেন মিলিয়ে গেল, আর খুঁজে পেলাম না। আমরা এক দৌড়ে আমাদের গ্রামে ঢুকে পড়লাম। বাড়ি গিয়ে একেবারে যেন হাঁপাচ্ছি, প্রাণটা যেন বের হয়ে যায়। আল্লাহ কি বাঁচা বাঁচলাম আল্লাহ, আর কি দেখলাম এটা আল্লাহ। আল্লাহ তুমি এবারের মতো রহম করেছো আল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভৌতিক গল্প। যদি ভালো লেগে থাকে আর নতুন কোনো গল্প পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে আমাদের সঙ্গে থাকবেন নতুন কোনো ভিডিও পেতে হলে। ধন্যবাদ, আবার দেখা হবে।